আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং দাউদ এবং ক্যাবিস মা শিশুদের বেশি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেন এই দাউদ ক্যাবিস বেশি হয়ে যাচ্ছে, এই ভিডিওটার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের যে সমস্ত ভুল হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু সুতি কাপড় আমরা পরিধান কম করাই, যার কারণে কিন্তু সেখান থেকে বিভিন্ন ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জমে থাকে, বা একই কাপড় বারবার পরে থাকলে সেখান থেকে সমস্যাগুলো হয়ে যায়। আর অতি তাপদাহ কিন্তু আপনার বিভিন্ন জায়গায় সমস্যাগুলো হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু প্যাম্পাস পরাচ্ছি খুব লং টাইম, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আর মাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সবসময় সুতি কাপড় ব্যবহার করুন, সেই ক্ষেত্রে কিন্তু সুতি কাপড় ব্যবহার করলে কিন্তু এই দাউদ ক্যাবিজ থেকে আর রক্ষা পাবেন। আর শিশুদের ক্ষেত্রে মা বাবা এবং পরিবার সবাইকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই ধরনের ঝামেলা হলে, এই ধরনের সমস্যা হলে প্রথমে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যান। আর স্বাস্থ্য কমপ্লেক্সে যদি ভালো নয়, কোথাও যদি কোনোভাবে ভালো না, আমার 100 বছরের প্রতিষ্ঠান আমার এখানে আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।